আমজনতার জন্য বড় ধাক্কা। কলকাতা সহ সারা দেশে আচমকাই রান্নার গ্যাসের দাম বৃদ্ধি করল কেন্দ্রীয় সরকার। এক লাফে পঞ্চাশ টাকা বৃদ্ধি করা হয়েছে গৃহস্থলী রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। এর ফলে মাথায় হাত পড়েছে সাধারণ মধ্যবিত্তের। গত কয়েক মাস ধরে ডোমেস্টিক গ্যাস সিলিন্ডারের দাম স্থিতিশীল ছিল। তো এবার দেখে নেব কোন গ্যাস সিলিন্ডারের কত টাকা দাম বাড়লো। কলকাতায় এদিন চোদ্দো কেজি দুশো ঘরোয়া LPG গ্যাস সিলিন্ডারের দাম ছিল আটশো উনত্রিশ টাকা, আর এখন সেই সিলিন্ডারের দাম বেড়ে দাঁড়িয়েছে আটশো উনআশি টাকা। সাধারণ গ্রাহকদের পাশাপাশি প্রধানমন্ত্রী তথা উজ্জ্বলা যোজনার আওতাধীন গ্রাহকদের এই বাড়তি খুচরোর বোঝা বইতে হবে। এতদিন এই প্রকল্পের উপভোক্তাদের সিলিন্ডারের প্রতি খরচা করতে হতো পাঁচশো টাকা, আর এখন থেকে তাদের গুনতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা। সুতরাং যেটা দেখতে পাচ্ছি, উজ্জ্বলা যোজনার গ্যাসে পঞ্চাশ টাকা দাম কিন্তু ইতিমধ্যে বাড়ানো হয়েছে। শুধু গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধি নয়, একই সঙ্গে পেট্রোল ডিজেলে লিটার প্রতি দু টাকা বাড়ানো হয়েছে। এর ফলে কেন্দ্রের রাজস্ব বাড়বে বটে, তবে চাপ পড়বে আমজনতার পকেটে। যদিও এক্সাইজ ডিউটি বৃদ্ধির ফলে খুচরো বাজারে পেট্রোল ও ডিজেলের দাম বাড়ছে না বলে জানিয়েছে কেন্দ্র। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।